প্রিয় বন্ধুরা, নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে দেখো কন্ট্রাকচুয়াল বেসিসে বিভিন্ন রিজিয়নে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের জন্য। পাটনা রিজিয়ন, ভোপাল রিজিয়ন, যেরকম বিভিন্ন রিজিয়ন থাকে। তো পাটনা রিজিয়নের মধ্যে তিনটে স্টেট পড়ে, সেটি হলো বিহার, ঝাড়খণ্ড আর আমাদের পশ্চিমবঙ্গ। এই তিনটি রাজ্যতে বিভিন্ন বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। দেখো হিন্দি, ইংরাজি, physics, chemistry, mathematics, biology, history, geography, economics, এভাবে সমস্ত বিষয়গুলি তোমরা এখানে দেখতে পাচ্ছ। PGT, TGT এবং স্টাফ নার্সও রিক্রুট করা হবে। তো এজন্য তোমাদের তেইশে এপ্রিলের আগে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে রিক্রুট করা হচ্ছে, কারণ পার্মানেন্ট বেসিসে এখন কোনো শিক্ষক শিক্ষিকা নেই। পার্মানেন্ট বেসিসে যতদিন না সেই স্কুলে, যে স্কুলে তুমি আবেদন করছো, শিক্ষক শিক্ষিকা রিক্রুট হবে না, ততদিন পর্যন্ত তুমি সেখানে চাকরিটি করতে পারবে। অনেক সময় এক্সটেন্ড করা হয়, সাধারণত এক বছরের হিসাবে রিক্রুট করা হয়। আমিও একটা টাইম কন্ট্রাকচুয়াল বেসিসে কাতিহার nvs এ চাকরি করেছিলাম। সাধারণত দুরকমভাবে ইন্টারভিউ হতে পারে, একটা হচ্ছে অফলাইন এবং আরেকটা হচ্ছে অনলাইন। অনলাইনেও ইন্টারভিউ আমি পার্টিসিপেট করেছিলাম একটা টাইমে এবং অফলাইনেও ইন্টারভিউ পার্টিসিপেট করেছিলাম। তো আমি কাতিহার অবধি চলে গেছিলাম। এবার তোমাদের জন্য আমি এটুকুই সাজেস্ট করতে পারি, তোমরা অবশ্যই এই ইন্টারভিউগুলোতে তোমরা অ্যাপিয়ার হও। এখানে ভীষণ একটা এক্সপিরিয়েন্স, যেটা তোমাদের লাইফে কিন্তু আমি বারবার বলি খুব দরকার। যারা কোনোদিন ইন্টারভিউ পার্টিসিপেট করোনি, এতে একটা আড়ষ্টতা ভয় কাটবে। এবং তোমরা যদি এখানে পড়াও, এক বছরের যে অভিজ্ঞতা, যেটা সার্টিফিকেট পাবে, টিচিং সার্টিফিকেট, সেটা কিন্তু তোমাদের আগামী দিনে যখন পার্মানেন্ট এক্সামিনেশন দেবে kv, nv বা ইএমআরএসে, তখন কিন্তু ইন্টারভিউর ক্ষেত্রে সেই সার্টিফিকেটটা ভীষণ দরকার হয়। যদিও ইএমআরএস ইন্টারভিউ হয় না kv এনভির ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটটা একটা অ্যাডভান্টেজ প্রোভাইড করে। তো যাই হোক, প্রথমে বললাম তেইশ এপ্রিলের মধ্যে তোমাদের কিন্তু এদের অফিসিয়াল লিঙ্ক আছে, যেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি অথবা কমেন্ট সেকশনেও দিয়ে দিচ্ছি। তোমরা সেখান থেকে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারো। কীভাবে অ্যাপ্লাই করবে সেটিও আমি দেখিয়ে দিচ্ছি ভিডিও লাস্টে। এবার একটু দেখে নাও কোথায় ইন্টারভিউ হবে, ভেনিউগুলো দিয়ে দেওয়া রয়েছে। যেরকম বিহারের ক্ষেত্রে তোমাদের রাজগীর, নালন্দা, জওহরলাল নবোদয় বিদ্যালয়, এখানটাতে ইন্টারভিউ নেওয়া হবে আর কি। ঝাড়খণ্ড ব্রাঞ্চের ক্ষেত্রে যে রাঁচির স্কুলটি জওহরলাল নবোদয় বিদ্যালয়, সেখানে নেওয়া হবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুর্গাপুর পশ্চিম বর্ধমানের নবোদয় বিদ্যালয়তে ইন্টারভিউ নেওয়া হবে। এবার তোমরা যদি পশ্চিমবঙ্গের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে পার্টিকুলারলি পশ্চিমবঙ্গের যে রোতে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কে তোমাদের ভিজিট করতে হবে এবং এখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি বিহারের জন্য করতে চাও, তোমাদের আলাদাভাবে বিহারের লিঙ্কটাতে ক্লিক করে অ্যাপ্লাই করতে হবে। সুতরাং প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা করে অ্যাপ্লাই করতে হবে এবং আমি চাইবো তা প্রত্যেকটাতে অ্যাপ্লাই করো। যেদিন যেখানে ইন্টারভিউর জন্য ডাক দেবে, তোমরা অবশ্যই ইন্টারভিউতে অ্যাপিয়ার হবে। এবার এখানে লিখে দেওয়া রয়েছে, interview for all post will be conducted at all three venue as mention below, date six to May দু হাজার পঁচিশ। সিক্স মে থেকে হয়তো ইন্টারভিউ অ্যারেঞ্জ করা হবে। এবার ইন্টারভিউ একই দিনে তিন জায়গায় হলে তখন তো সম্ভব না, তখন তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গেরটাই যাবে। স্যালারি দেখো পঁয়ত্রিশ হাজার সাতশো পঞ্চাশ পিজিটির ক্ষেত্রে, TGT এবং লাইব্রেরিয়ানের ক্ষেত্রে চৌত্রিশ হাজার একশো পঁচিশ টাকা করে দেওয়া হবে। হার্ড স্টেশনের ক্ষেত্রে একটু স্যালারি মানটা বেড়ে যায়। বয়স ম্যাক্সিমাম পঞ্চাশ বছর। এবং তোমাদের এই পাটনা রিজিয়নের অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কে ভিজিট করে তোমাদের অ্যাপ্লাই করতে বলা হচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি লাস্টে।
আর এখানে বলেও দেওয়া রয়েছে পার্সোনাল ইন্টারাকশন হবে অন ফিজিক্যাল মোড, অর্থাৎ এই যে ইন্টারভিউটা হবে এটা অনলাইন মোডে হবে না। আমি যেরকম প্রথমে বললাম আমি অনলাইন মোডেও দিয়েছিলাম, আবার ফিজিক্যাল মোডেও দিয়েছিলাম, তো অনলাইন মোডে এখানে কিন্তু এক্সামিনেশন হচ্ছে না। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা জানো পিজিটি পোস্টের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিতে তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের সেই বিষয়ে যে বিষয়ে অ্যাপ্লাই করছো তার সঙ্গে বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস, এবং টিজিটি পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস এবং বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস, তার সঙ্গে সিটেট প্রয়োজন হয় তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এরপর আমরা একবার লিঙ্কে ক্লিক করে, অর্থাৎ পাটনা রিজিয়নে ওয়েস্ট বেঙ্গল জোনের যে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে সেটাতে ক্লিক করে আমরা একবার দেখে নেব যে কীভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি। দেখো এই লিঙ্কের একটি অফিসিয়াল পিডিএফ প্রোভাইড করে দেওয়া রয়েছে, এখানে সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দেওয়া রয়েছে। যেরকম এই অ্যাডভার্টাইজমেন্টটি যেটি আমি আলোচনা করছি সেটির লিঙ্ক ওপরে প্রথমে দেওয়া রয়েছে, তারপরে বিহার স্টেটের পিজিটি পোস্টে আবেদন করার জন্য ওপরের লিঙ্ক, টিজিটি পোস্টে আবেদন করার জন্য তার সেকেন্ড লিঙ্ক এবং স্টাফ নার্স পদে আবেদন করার জন্য থার্ড লিঙ্কে ক্লিক করতে হবে। একই রকমভাবে ঝাড়খণ্ড স্টেটে দেওয়া রয়েছে, আমি ওয়েস্ট বেঙ্গলটা দেখাচ্ছি, ধরো ওয়েস্ট বেঙ্গলের পিজিটি লিঙ্ক, তো এখানে ক্লিক করলে আমি বুঝেও যাবো যে কী কী বিষয়ে ভ্যাকেন্সি আছে। তো ওয়েস্ট বেঙ্গলের পিজিটি লিঙ্কে আমি ক্লিক করছি। তো দেখো বন্ধুরা, পাটনা রিজনের ওয়েস্ট বেঙ্গলের লিঙ্কে ক্লিক করলে এখানে মোটামুটি এগারোটি বিষয় দেখা যাচ্ছে, যেরকম Hindi, English, physics, chemistry, mathematics, biology, history, geography, economics, commerce এবং কম্পিউটার সায়েন্স। এবার একটু স্ক্রোল করবে, স্ক্রোল করে এখানে চেক বক্সে ক্লিক করবে এবং নিচের দিকে I এগ্রিতে ক্লিক করবে, করে নেক্সট করবে। নেক্সট করার পরে ফর্মের এক একটি পয়েন্ট এক এক করে তোমাদের ফিল আপ করতে হবে। যেরকম মিস্টার এখানে দিয়ে দিলাম, তোমার নাম এখানে প্রোভাইড করবে। আমি তোমাদের বোঝানোর জন্য আপাতত একটা ডেমো করছি, এবিসি সিটি কিছু একটা দিয়ে আমি আপাতত ফুলফিল করছি। এখানে ফোন নাম্বার দিতে বলা হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করে দিচ্ছি। অল্টারনেটিভ নাম্বার তোমাদের যদি থাকে অ্যাক্টিভ সেটাও এখানে প্রোভাইড করতে পারো। ডেট অফ বার্থ এখানে একটা দিয়ে দাও। এজ কত হচ্ছে তাহলে মোটামুটি আঠাশ হচ্ছে। জেন্ডার এখানে দিয়ে দেবে। ক্যাটাগরি তোমার ধরো জেনারেল এসসি এসটি হলে এসসি এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কি না সেটা হলে দিয়ে দেবে। আধার কার্ড নাম্বার এখানে দেবে, প্রেজেন্ট অ্যাড্রেস একটা দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস দেবে, ডিস্ট্রিক্ট দেবে, স্টেট তোমার ওয়েস্ট বেঙ্গল, পিনকোড একটা দিয়ে দাও seven four five six seven zero, home district as per Aadhaar Hooghly দিয়ে যেহেতু দিয়েছি হুগলি সেহেতু আমি হুগলি দিয়ে দিলাম। আবার home state. Is your spouse working in J N V, অর্থাৎ তোমার ওয়াইফ কি জেএনভিতে চাকরি করে? নো। যাই হোক, নেক্সট। ইমেল অ্যাড্রেস, ও এখানে ইমেল অ্যাড্রেস বলেছিল, সরি, তখন আমি মানে অ্যাড্রেস হিসেবে ভেবে আমি ওটা আমি করেছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের porashuno official at the rate of Gmail dot com. আচ্ছা, এরপরে আমি নেক্সট করলাম।
যদি ভুলভাল একটা রেকর্ড ওখানে তাদের কাছে এন্ট্রি হয়ে যাচ্ছে, আমি জাস্ট এক্সাম্পলটা দেখানোর জন্য। এরপর লেখা আছে your email address will be recorded when you submit this form. Okay, এরপর তুই কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাইছো, হিন্দি ইংলিশ এভাবে, ধরো জিওগ্রাফি, আমি জিওগ্রাফিতে ক্লিক করলাম। নেক্সট কোয়ালিফিকেশান কী আছে, তো এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশনের বেসিসে চাওয়া হয়েছে, তাই এখানে আমি বিএ, বিএসসি, বিকম, বিসিএ তোমার যেটা আছে দেবে, তো আমি বিএসসি দিলাম। Maximum marks in graduation only digit, অর্থাৎ গ্র্যাজুয়েশন এক্সামিনেশন কততে হয়েছিল, ধরো আটশোতে হয়েছিল, পেয়েছো কত, ধরো পাঁচশো পেয়েছো। পার্সেন্টেজ কত, তাহলে পার্সেন্টেজ হচ্ছে sixty two point five something. Passing year, passing year দিয়ে দাও দু হাজার আঠেরো। নেক্সট, এবার মাস্টার ডিগ্রি কথা জিজ্ঞেস করেছে, তো এমএসসি বা এমএ থাকলে এমএ। একই রকমভাবে ম্যাক্সিমাম মার্কস কততে হয়েছিল, ধরো পাঁচশোতে, ধরো হাজারে হয়েছিল, কত পেয়েছো, ধরো এখানে ছশো পেয়েছো, তাহলে পার্সেন্টেজ কত হচ্ছে সিক্সটি। পাসিং ইয়ার ওটা আঠেরো দিয়েছি, তাহলে উনিশ কুড়ি একুশ, সবার সেম হবে না, অনেকে গ্র্যাজুয়েশনের পরে বিএড করে, দু হাজার একুশ। এবার একই রকমভাবে বিএড, বিএডের ক্ষেত্রে আমি হাজার দিয়ে করছি আপাতত, তোমাদের জাস্ট এক্সাম্পল দেখানোর জন্য। ছশো পঞ্চাশ কুড়ি, সিক্সটি ফাইভ, পাসিং ইয়ার ধরো দু হাজার তেইশ। এবার বলেছে হায়ার কোয়ালিফিকেশান যদি থাকে, অর্থাৎ পিএইচডি এমফিল যদি থাকে, তো সেটা ফুল ফুলফিল করবে যদি তোমাদের থাকে। একই রকমভাবে পাসিং ইয়ার সমস্ত কিছু দিয়ে নেক্সট করবে, not mandatory, ওগুলো স্টার দেওয়া নেই। Did you work government recognise residential school, যদি কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে ইয়েস দেবে, না হলে নো দেবে। If yes, number of completed session or year only digit. দেখো দু বছর পড়িয়েছো তাহলে এখানে দুই লিখবে, এক বছর পড়িয়েছো তাহলে এক লিখবে। Did you work at government recognise non residential school, অর্থাৎ সরকারি নন রেসিডেন্সিয়াল স্কুলে কি পড়িয়েছো সেটা এখানে ফুলফিল করবে। ধরো নো, তাহলে নো করবে, আমি পড়িয়েছি তাহলে ইয়েস দেবো। যেমন এখানটা আমি রেসিডেন্সিয়াল স্কুলে পড়িয়েছি, মানে nvs পড়িয়েছি এক বছর গভর্নমেন্ট রিকগনাইজড, তাহলে আমি এখানে ওয়ান দিয়ে দেবো। নন রেসিডেন্সিয়াল স্কুল এখানেও আমি ধরো পড়িয়েছিলাম, কিন্তু এখানে এক বছর পড়াইনি কেভিতে, তো আমি এখানে ইয়েস এখানে দিচ্ছি না, কারণ এখানে সেশন লেখা রয়েছে, ডিজিট অনুযায়ী দিতে হবে, তো এখানে আপাতত নো নো রাখছি। যাই হোক, তারপর I agree, সমস্ত কিছু আন্ডারটেকিং যা যা লেখা আছে পড়ে নেবে। এরপর সাবমিট করলে এটা সাবমিট হয়ে যাবে, ব্যাস এটুকুই সিম্পল। তো আমি এখানে সাবমিট করবো না, কারণ টোটালি ফেক একটা আমি ডেটা এখানে প্রোভাইড করছি, এটা সাবমিট হয়ে তাদের ডেটাবেসে। তো আমি এটা আপাতত করছি না, তোমাদের জাস্ট বোঝানোর জন্য এটুকু বোঝা দেখালাম যে কীভাবে আমরা এই ফর্মটা ফিল করতে পারি। একইভাবে তোমরা অন্য পোস্টে যখন আবেদন করবে, প্রথমে যেই লিঙ্কগুলো প্রোভাইড করলাম ক্লিক করে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারো তোমাদের বিষয়। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে তোমরা যদি একটু হেল্পফুল হয়ে থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাপোর্ট করো, ভিডিওটি লাইক করো এবং যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, এতে ভালো লাগে। আমি এই ধরনের ইনফরমেশন তোমাদের জন্য কালেক্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো দেখা হচ্ছে পরের আপডেটে। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Take care, tata.